Hello viewers, আসসালামু আলাইকুম। আমি Raza ahamed, নতুন আর একটা পিসি বিল্ডের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে যে পিসি বিল্ডটা করব সেই পিসি বিল্ডের ভিডিও তারাই দেখবেন যাদের বাজেট হচ্ছে চোদ্দো হাজার টাকার আশেপাশে। চোদ্দো পনেরো হাজার টাকার আশেপাশে আমরা আজকে পিসিটা বিল্ড করে আপনাদের দেখাবো। আজকে আমরা আপনাদের দিচ্ছি চোদ্দো হাজার টাকায় ফুলফিল একটা প্যাকেজ। মনিটর থাকছে, ক্যাসিং থাকছে, পাওয়ার সাপ্লাই থাকছে, মানে একটা পিসি বিল্ডে যা যা থাকছে সব কিছুই থাকছে এই চোদ্দো হাজার টাকার মধ্যেই। তো আপনাদের এই প্যাকেজে একটি পেনড্রাইভ ফ্রি থাকছে, যেই পেনড্রাইভটা হচ্ছে চৌষট্টি জিবি একটা পেনড্রাইভ। এই পেন ড্রাইভের ভিতরে আপনাদের উইন্ডোজ টেন, উইন্ডোজ ইলেভেন এবং উইন্ডোজ সেভেন এবং আপনার যত ধরনের ড্রাইভার আছে সব ড্রাইভারগুলো এই পেন ড্রাইভের ভিতরে থাকবে এবং আপনাদের ভাইসিটি সহ আরও দু একটা গেম এই পেন ড্রাইভের ভিতরে থাকবে। পেন ড্রাইভটাতে আপনারা আপনাদের পার্সোনাল কাজেও ব্যবহার করতে পারবেন এবং পেন ড্রাইভটা দিয়ে আপনারা সকল ডিভাইসে উইন্ডোজ দিতে পারবেন। বলতে পারেন এটা একটা মাস্টার পেন ড্রাইভ। এই পেন ড্রাইভটা আমাদের এই প্যাকেজে ফ্রি থাকবে। বর্তমানে কিন্তু এখন এই পিসি মাস্টার বিডি কিংবা আরও বড় বড় যেসব চ্যানেল আছে তারা কিন্তু এই পেন ড্রাইভগুলো অনেক টাকা দিয়ে বিক্রি করছে, যেমন চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে এই পেন ড্রাইভটা কিন্তু আপনার বিক্রি করছে। তো আমাদের থেকে এই পেন ড্রাইভটা এই প্যাকেজ নিলে ফ্রিতে তাকে দেওয়া হবে। পেন ড্রাইভটা কিন্তু আমাদের পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। পাঁচ বছরের ভিতরে কিছু হলে আপনার আর একটা পেন ড্রাইভ আপনাকে দিব। তো ভিউয়ার্স, আপনারা যারা Photoshop, Illustrator, Filmora, Adobe Premiere Pro সহ ভারী ভারী যে অ্যাপ্লিকেশনগুলো আছে, ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজগুলো করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই বাজেটের এই পিসটা দিয়ে কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা দেখে নিই যে আমাদের এই প্যাকেজে কি কি কম্পোনেন্ট আছে। প্রত্যেকটা কম্পোনেন্টের আলাদা আলাদা প্রাইস এবং কোনটার কত বছরের ওয়ারেন্টি থাকবে সে সম্পর্কে ডিটেল আলোচনা করব এই ভিডিওতে। আমি এখানে একটা মনিটর রাখছি, সেটা হচ্ছে একটা গিগাসোনিক মনিটর। মনিটরটা হচ্ছে আপনার কম দামি মনিটর, কিন্তু আপনারা চাইলে কিন্তু বাজেটে যদি আপনাদের বেশি হয়ে থাকে তাহলে মনিটরটা আপনারা চেঞ্জ করে অন্য মনিটরে নিতে পারবেন। আমাদের এখানে যে ক্যাসিংটা রাখা হয়েছে, এই ক্যাসিংটা হচ্ছে আপনার একটা গেমিং একটা ক্যাসিং। ক্যাসিংটাতে আপনার এখানে টেম্পার গ্লাস দেওয়া আছে। আপনাদের এইটার মধ্যে থেকে মাদারবোর্ড প্লাস অন্যান্য কম্পোনেন্টগুলো আপনারা দেখতে পারবেন। এই বাজেটে আর কি ক্যাসিংটা বেশি দামি রাখা হয়েছে। আপনারা যদি চান যে ক্যাসিংটা আমরা এত দামি নিব না, তাহলে ক্যাসিংটা চেঞ্জ করে নিতে পারবেন। ক্যাসিংটা আর কি অনেক সুন্দর একটা ক্যাসিং। আপনার সামনে তিনটা আরজিবি লাইট আছে, পিছনে একটা আরজিবি লাইট আছে, উপরে হচ্ছে ইউএসবি থ্রি পোর্ট আছে, টু পোর্ট আছে। এই বাজেটে আমাদের এই ক্যাসিংটার প্রাইস রাখা হয়েছে মাত্র একত্রিশশো টাকা। তো ভিউয়ার্স, এরপরে আমরা কথা বলি হচ্ছে প্রসেসর নিয়ে। আমাদের প্রসেসরগুলো হচ্ছে টে প্রসেসর। বাংলাদেশে যে প্রসেসরগুলো টেন জেনের নিচে আসে সেই প্রসেসরগুলো আর কি এরকম টে বা খোলা আকারে আসে। প্রসেসরগুলো সাধারণত নষ্ট হয় না, কিন্তু তারপরেও আমরা এক মাসের ওয়ারেন্টি দিচ্ছি। এক মাসের মধ্যে কিছু হলে প্রসেসরটা চেঞ্জ করতে পারবেন। আর টেন জেনের উপরে যে প্রসেসরগুলো হয় সেইগুলো কিন্তু আপনাদের প্যাকেট আকারে আসে বা ইনটেক থাকে। প্রসেসর বলেন আর পিসিকে বলেন, দ্রুত রান করার জন্য আমাদের সব থেকে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা এসএসডি। হার্ড ডিস্ক দিলে কিন্তু আমাদের পিসিটা স্লো হয়ে যাবে, কিন্তু এসএসডি লাগালে আমাদের পিসিটা আর কি ফাস্ট কাজ করবে। তো আমি এখানে কিং সুপার ব্র্যান্ডের একটা একশো আঠাশ জিবি এসএসডি রাখছি, আপনারা চাইলে এসএসডি বাড়িয়ে নিতে পারবেন। এরপরে আমাদের এসএসডি এবং প্রসেসরের সাথে একটা কম্বিনেশন করে মাদারবোর্ড রাখছি। মাদারবোর্ডটা হচ্ছে ইসনিক ব্র্যান্ডের এইটটি ওয়ান একটা মাদারবোর্ড। এই প্যাকেজে মাদারবোর্ডটার প্রাইস রাখা হয়েছে অনলি তিন হাজার টাকা। তিন হাজার টাকাতে সনিক এইটটি ওয়ান মাদারবোর্ড পেয়ে যাচ্ছেন।
আর আমি হচ্ছে আপনার প্রসেসরের প্রাইসটা বলছিলাম না, প্রসেসরের প্রাইসটা হচ্ছে আপনার এক হাজার টাকা। প্রসেসরের সাথে কিন্তু আপনার কুলিং ফ্যানটা থাকবে। আমরা যখন প্রসেসর কিনি তখন কিন্তু আমাদের কুলিং ফ্যান আর কি দেয় না, আমরা আমাদের দোকান থেকে কুলিং ফ্যানটা আপনাদের দিয়ে দিব, প্রসেসরের সাথে সেটা ফ্রি থাকবে। কিং সুপার যেই এসএসডির কথা বলেছিলাম, এই কিং সুপার এসএসডিটা প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকার মধ্যে আপনারা কিং সুপার একটা একশো আঠাশ জিবি এসএসডি পেয়ে যাচ্ছেন। এ বাজেটে আমাদের একটা গোল্ডেন ফিল্ডের পাওয়ার সাপ্লাই আছে। এই পাওয়ার সাপ্লাইটা খুবই ভালো একটা পাওয়ার সাপ্লাই, যেটা হচ্ছে পাঁচশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটার প্রাইস রাখা হয়েছে এই বাজেটে অনলি এক হাজার টাকা। এক হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন গোল্ডেন ফিল্ডের পাঁচশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এরপরে আমরা কথা বলি র্যাম। র্যাম যদি আপনাদের কম থাকে তাহলে আপনারা কিন্তু পিসিটা চালিয়ে মজা পাবেন না। পিসিটা চালানোর জন্য র্যামের গুরুত্ব কিন্তু অনেক বেশি। এই বাজেটে আমরা চাইলেই কিন্তু ফোর জিবি একটা র্যাম রাখতে পারতাম, কিন্তু আপনারা যেহেতু গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিও এডিটিং এর কাজ করবেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু যখন ভিডিও রেন্ডারিং করবেন তখন কিন্তু আপনার এক বড় ধরনের স্পেসের দরকার হয়। এখানে আরো একটু বড় র্যাম রাখা যেত, কিন্তু এই বাজেট অনুযায়ী বাজেট ফ্রেন্ডলি করার জন্য আমি এখানে আট জিবি র্যাম রাখছি। এই র্যামটা দিয়ে আপনারা অনায়াসে ফটোশপ, ইলাস্ট্রেটর কিংবা আদার্স যে অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনগুলো খুব ইজিলি চালাতে পারবেন। আপনাদের অফিস অ্যাপ্লিকেশনে যে কাজগুলো আছে সেই কাজগুলো তো ইজিলি হয়েই থাকবে, তাই এই কাজগুলোর কিন্তু কথা বলছি না। আমি বড় বড় যে কাজগুলো সেই কাজগুলো করার জন্য এই পিসিটা বিল্ড করছি। তো আমরা এখানে হচ্ছে এডাটা ব্র্যান্ডের আট জিবি ডিডিআর থ্রি ষোলোশো বাসের একটা র্যাম রাখছি, যেটার প্রাইস রাখা হয়েছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে ডিডিআর থ্রি ষোলোশো বাসের একটা র্যাম পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা একটা মনিটর নিয়ে কথা বলি। মনিটরটা চাইলে আমি বড় রাখতে পারতাম, কিন্তু এই বাজেটে আর কি সতেরো ইঞ্চি একটা স্কোয়ার গিগাসোনিকের মনিটর রাখছি। এই মনিটরটার প্রাইস রাখা হয়েছে অনলি বত্রিশশো টাকা। বত্রিশশো টাকা দিয়ে গিগাসোনিক ব্র্যান্ডের এই মনিটরটা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে মনিটরটা এখানে চেঞ্জ করে নিতে পারেন, বাইশ ইঞ্চি কিংবা চব্বিশ ইঞ্চি মনিটর লাগাইতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের এই মাদারবোর্ডটার সাথে যেহেতু ওয়াইফাইয়ের স্লট নাই, মাদারবোর্ডটাতে আপনার এই মাদারবোর্ডটাতে আপনারা পাচ্ছেন হচ্ছে D D R three RAM supported, M dot two supported এবং ইউএসবি থ্রি ওয়াইফাইয়ের যেই সার্ভিসটা আছে ওয়াইফাই সার্ভিসটা এই মাদারবোর্ডে নেই। তো আমরা এই কারণে অ্যাপটেক ব্র্যান্ডের তিনশো এমবিপিএস পর্যন্ত সাপোর্টেড একটা ওয়াইফাই রিসিভার রাখছি। এই ওয়াইফাই রিসিভারটার দাম রাখা হয়েছে অনলি চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা অ্যাপটেক ব্র্যান্ডের একটা ওয়াইফাই রিসিভার পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, প্রথমে ভিডিও শুরুতেই কিন্তু আমি বলেছিলাম যে একটা পেন ড্রাইভ থাকবে এই বাজেটে সম্পূর্ণ ফ্রি। পেন ড্রাইভটা হচ্ছে চৌষট্টি জিবি একটা পেন ড্রাইভ। এই পেন ড্রাইভটা আমাদের এই বাজেটে সম্পূর্ণ ফ্রি থাকবে। এই পেন ড্রাইভের ভিতরে আপনাদের কি কি থাকবে সেগুলো কিন্তু ভিডিও শুরুতে একবার বলেছি, তারপরেও একবার বলে দিচ্ছি। পেন ড্রাইভের ভিতরে আপনারা উইন্ডোজ সেভেন, উইন্ডোজ টেন এবং Windows eleven multi bootable pen drive এটা হবে এবং এটার মধ্যে কিছু কিছু ড্রাইভার আপনারা পেয়ে যাবেন, যে ড্রাইভারগুলো আপনাদের পিসিতে উইন্ডোজ দেওয়ার পর প্রয়োজন হয়ে থাকে। এছাড়াও আপনাদের এই পেন ড্রাইভে থাকবে ঢাকা ভাইসিটির মতো দু একটা গেম, ঢাকা ভাইসিটি সহ আরও কিছু গেম এই পেন ড্রাইভের ভিতরে থাকবে। তো এই পেন ড্রাইভটা আপনাদের এই বাজেটে সম্পূর্ণ ফ্রি দেওয়া হচ্ছে। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটার টোটাল মূল্য এসেছে মাত্র চোদ্দ হাজার টাকা। যারা চোদ্দ হাজার টাকা বা পনেরো হাজার টাকা দিয়ে পিসি বিল্ড করতে চাচ্ছেন তারা আমাদের থেকে এই পিসিটা নিতে পারবেন। আমাদের কাছে যে কোনো ধরনের পিসি বিল্ড করা হয়, এর থেকে আপনারা হাই পিসিও বানাইতে পারবেন অথবা এর থেকে আপনারা লো পিসিও বানাইতে পারবেন। আপনাদের বাজেট অনুযায়ী আমাদের থেকে যে কোনো ধরনের পিসি বিল্ড করে নিতে পারবেন। পরিশেষে আরও একবার বলে দিই যে আমাদের এই পিসিটা যে চোদ্দ হাজার টাকা দিয়ে বানাচ্ছি, এই পিসিটা দিয়ে আমরা কি কি ধরনের কাজ করতে পারবো।
যারা ওয়েবসাইটে টুকিটাকি বেসিক যে কাজগুলো আছে সেই কাজগুলো করতে চান তারা কিন্তু এই পিসিটা দিয়ে অনায়াসে সেই কাজগুলো করতে পারবেন। এছাড়াও যারা টুকিটাকি ভিডিও এডিটিং করবেন, যেমন ফিল্মোরা চালাবেন, ক্যামটাসিয়া চালাবেন, Adobe After Effect, Premiere Pro এই ধরনের অ্যাপ্লিকেশনগুলো রান করতে চাচ্ছেন, যারা বেসিক পর্যায়ে আছেন তারা কিন্তু এই পিসিটা দিয়ে অনায়াসে সেই বেসিকের কাজগুলো করে নিতে পারবেন। যারা নতুন ফ্রিল্যান্সিং শিখছেন তারা কিন্তু অনায়াসে এই পিসিটা দিয়ে সেই ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্সের কাজ বলেন, সব ধরনের কাজগুলোই করতে পারবেন। আমাদের থেকে পিসিটা কিভাবে অর্ডার করবেন? পিসিটা আপনারা আমাদের শোরুমে এসে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে হ্যাপি টেকনোলজি, দেবোত্তর বাজার, সোনালী ব্যাংকের নিচে, আটঘরিয়া, পাবনা। তো আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে পিসি নিতে চান তারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করে কুরিয়ারের মাধ্যমে পিসিটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা কেমন বাজেটের পিসি চান সেই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমরা সেই বাজেট অনুযায়ী পিসি বিল্ডের ভিডিও আপনাদের সামনে দেখাবো। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর এমনই টেক রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।